ঝিনাইগাতী বাজার থেকে প্রতিদিন রাত এগারোটায় ঝিনাইগাতী বাস স্ট্যান্ড থেকে মোল্লা কাউন্টারের সামনে থেকে ঢাকার উদ্দেশ্যে মণিমুক্তা টু এই গাড়িটি ছেড়ে যাবে প্রতিদিন রাত এগারোটায়। বাংলা মোটর, ফার্মগেট, শাহবাগ, গুলিস্তান, কারওয়ান বাজার, নয়াপল্টনের উদ্দেশ্যে। ওইখান থেকে প্রতিদিন সকাল ভোর সাতটা বাজে আবার ঝিনাইগাতির উদ্দেশ্যে ছেড়ে আসবে। গাড়িটি খুবই আরামদায়ক, মানসম্মত। যে সকল ঢাকাগামী ভাই ও বোনেরা আছেন, আপনারা চাইলে এই গাড়ি দিয়ে যাতায়াত করতে পারেন নিয়মিত এবং খুবই স্বাচ্ছন্দ্যে।